FIFA বিশ্বকাপ 2026 আর মাত্র বাকি 11 মাস। কনমেবল অঞ্চল থেকে আর্জেন্টিনার বিশ্বকাপ খেলা নিশ্চিত হয়ে গেছে এরই মধ্যে। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ দুই ম্যাচের জন্য প্রাথমিক দল ঘোষণা করেছে আর্জেন্টিনা। ভেনেজুয়েলা ও ইকুয়েডরের বিপক্ষে আসন্ন এই দুই ম্যাচের দলে আছেন Lionel Messi, Julian Alvarez, Lautaro মার্টিনেজদের মতো তারকারা। সবশেষ দল থেকে বাদ পড়েছেন তিন defender Valentin Barco, Kevin Lomonaco, Mariano Troilo ও দুই মিডফিল্ডার এনজো বার্নেচিয়া ও এনজো ফার্নান্দেজ। দলে ফিরেছেন Liverpool midfielder Mac Allister, Claudio Echeverri ও গঞ্জালো মন্টিয়েল। অভিষেকের অপেক্ষায় থাকা পালমেইরাস স্ট্রাইকার হোসে ম্যানুয়েল লোপেজকে প্রাথমিক দলে জায়গা দিয়েছেন লিওনেল স্কালোনি। এছাড়া তরুণ মিডফিল্ডার অ্যালান ভারেলা ও ডিফেন্ডার জুলিও সোলারও আছেন এই দলে। আগামী 5 সেপ্টেম্বর ভেনেজুয়েলার বিপক্ষে নিজেদের মাঠে খেলবে আর্জেন্টিনা। 10 সেপ্টেম্বর ইকুয়েডরের বিপক্ষে খেলবে আলবিসেলেস্তারা। তো চলুন দেখে নেওয়া যাক আর্জেন্টিনার প্রাথমিক দল। গোলরক্ষক Emiliano Martinez, Geronimo Rulli, Walter Benitez। Defender Cristian Romero, Nicolas Otamendi, Nahuel Molina, Juan Foyth, Leonardo Balerdi, Facundo Medina, Nicolas Tagliafico, Marcos Acuna, Julio Soler, Gonzalo Montiel। Midfielder Leandro Paredes, Nicolas Paz, Ezequiel Palacios, Rodrigo De Paul, Thiago Almada, Giovani Lo Celso, Claudio Echeverri, Franco Mastantuono, Valentin Carboni, Alan Varela, Alexis Mac Allister। Forward Lionel Messi, Julian Alvarez, Lautaro Martinez, Nicolas Gonzalez, Giuliano Simeone, Angel Correa, Jose Manuel Lopez।